আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পর আপনাদের মাঝে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আশা করি আপনারা থাম্বনেল দেখেই বুঝে গেছেন যে আমি আজকে ভিডিওটা আমি কি নিয়ে করতে চাচ্ছিলাম। আমার যে আগের কবুতর এবং মুরগির সমন্বয়ে যে খামারটা করেছিলাম মশারি দিয়ে, বিশেষ করে মশারি দিয়ে যে খামারটা করেছিলাম, ওইটা করার পরে আমি কিছু সমস্যার সম্মুখীন হয়েছি, সেটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। সেটা হচ্ছে আমার এই খামারটা ছিল এ পাশে, এ পাশে আমি মশারি দিয়ে করেছিলাম কবুতর এবং মুরগির। তো আমি যখন কবুতর মুরগি প্রথম অবস্থায় আমি পালা শুরু করি তখন খুব ভালো রেসপন্স ছিল, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে এই কবুতর মুরগি একসাথে থাকার কারণে আমার কবুতরগুলোকে মুরগি খুবই আঘাত করা শুরু করে, ঠোকরানো শুরু করে এবং সেই সাথে কবুতরের পালক টেনে টেনে সব খেয়ে ফেলে, এমন একটা অবস্থা। তো শেষমেশ আমি বাধ্য হয়ে আমি না পেরে আমি আবার নতুন করে আমি আবার ঘর তৈরি করার চেষ্টা করি, যেখানে মাঝখানে পার্টিশনের ব্যবস্থা করেছি যেন কবুতর এবং মুরগি আলাদা আলাদা সেপারেটভাবে থাকে। আপনারা হয়তো বা দেখতে পারতেছেন যে আমার এখানে একটা ঘর উঠিয়েছি, এখানে আমি কবুতর এবং মুরগি আমি একসাথে পালন করতেছি, মাঝখানে একটা সেপারেট নেট দিয়ে। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে আমি যে এখন যেই ঘরটা আমি তৈরি করেছি এটা আমি কীভাবে তৈরি করলাম, কি কি জিনিস লাগছে আমার এবং কত টাকা খরচ হয়েছে, ইন টোটাল একটা ধারণা দেওয়ার আমি একটা চেষ্টা করব। সো আশা করি আপনারা আমার সাথে থাকবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনারা একটা ইনফরমেশন একটা ভিডিও পাবেন আমার, I hope. So চলুন শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আমার যে ঘরটা দেখতেছেন এখানে আমার কয়েকটা মেটেরিয়াল লাগছে। এক নম্বর হচ্ছে কি টিন লাগছে, বাঁশ লাগছে, এরপরে হচ্ছে আমি এই সাইড দিয়ে আমি ইট দিছি, অনেকে টিন দিয়ে দেয়, আমি সাইড দিয়ে আমি ইট দিয়ে দিছি, ইট আছে এবং নেট আমার লাগছে। এবং আমি এখানে সাইডে যে আপনার অ্যাঙ্গেল দেখতেছেন, আমি অ্যাঙ্গেল বারগুলো দিছি মূলত বাঁশের বদলে দিয়েছিলাম, কারণ বাঁশ আজকে হোক কালকে হোক একদিন নষ্ট হয়ে যাবে, ক্ষয় হবে এবং ওটা আমার কোনো মূল্য থাকবে না। সো সেই চিন্তা থেকে আমি আমার অ্যাঙ্গেল বারগুলো দিছি, সব কোনায় কোনায় আমি অ্যাঙ্গেল বারগুলো দিছি বাঁশের বিপরীতে, যেন আমি পরবর্তীতে যদি সামহাও আলাদা কোনো কারণে যদি আমার এই খামার না থাকে, সেক্ষেত্রে যেন আমি যেন অ্যাঙ্গেলগুলো যেন আবার অ্যাঙ্গেলগুলো যেন দামটা আমি যেন পাই, সে উদ্দেশ্যে আমি আবার অ্যাঙ্গেলগুলো আমি এখানে অ্যাঙ্গেলগুলো ইউজ করছি আর কি। আপনারা চাইলে বাঁশও ইউজ করতে পারেন, সেক্ষেত্রে আপনার খরচ একটু কমবে, বাট অ্যাঙ্গেল ইউজ করলে জিনিসটা হচ্ছে আপনার জন্য জিনিসটা মজবুত হবে এবং সেক্ষেত্রে আপনার জন্য ভালো হবে। তো এই তারপর হচ্ছে আমি উপর দিয়ে হচ্ছে গিয়ে আমার তেরপাল ছিল, আমার তেরপাল দিয়ে দিছি সাইড দিয়ে। নর্মাল আপনার হচ্ছে গিয়ে অ্যাজ ইউজুয়াল আপনার এইরকম ভিডিও ইউটিউবে অ্যাভেলেবল পাবেন কীভাবে এরা বানায়, ঠিক আছে, অ্যাজ ইউজুয়াল সব নর্মালি হয়ে থাকে। তারপর আমি একটু ডিফারেন্টের মধ্যে রাখছি হচ্ছে আমি মাঝখান দিয়ে আমি আপনাদের একটু দেখাই একটু ভিতরে ঢুকে। এই যে এই পার্টিশনটা হচ্ছে আমি রেখেছি আমার মুরগির জন্য। এই যে এখানে মুরগি দেখতে পারতেছেন, ঠিক আছে। এই যে এই পার্টিশনটা আমি রাখছি হচ্ছে আমার মুরগির জন্য, তারা এখানে থাকে। আর এই পাশে আমি নেট দিয়ে দিছি, মাঝখানে সেপারেট হিসেবে নেট দিয়ে দিছি। হ্যাঁ, দেখাচ্ছি আপনাদেরকে আমার কবুতর সাইডটা আমি আপনাদের গিয়ে। হ্যাঁ, এ পাশে আমি হচ্ছে গিয়ে আপনারা দেখবেন হচ্ছে এখানে আমার ছোট ছোট মুরগি আছে এবং সেই সাথে আমি আমার নিচে আমি কোয়েল পাখি রাখছিলাম, এই কোয়েল পাখিও কিছু আছে এখানে, 6টার মতো কোয়েল পাখি আছে। এগুলো মনে মেবি মুরগির কারণে ভিতরে ঢুকে গেছে আর কি। আর এই হচ্ছে আমার কবুতরের যে আমার খাঁচাটা দেখছিলেন, খাঁচাটা আমি এখানে ভিতরে দিয়ে দিছি। আমি আপনাদেরকে পরিমাপটা বলতেছি যে এটা আমার কয় ফিট বাই কয় ফিট, আমি আপনাদের পরিমাপটা বলতেছি। তার আগে আমি আমার কবুতরগুলো একটু আপডেট দিয়ে দিই। সেটা হচ্ছে আমার এখানে সংক্ষিপ্তভাবে আপডেট দিয়ে দিই। আমার এখানে কবুতর আছে প্রায় আছে কয়, 1 জোড়া, 2 জোড়া, 3 জোড়া, 4, 5, 6, 7, 8, 9, 9 জোড়া কবুতর, 9 জোড়ার মতো কবুতর আছে। আর বাচ্চা আছে মনে করেন যে এখানে একটা দুইটা বাচ্চা আছে। আর এখানে আরো লক্ষার বাচ্চা আছে, এখনো বড় হয় নাই, ছোট বাচ্চা। এখানে আরেকটা আছে বাচ্চা, তারপর হচ্ছে এই পাশে আরেকটা আছে সিঙ্গেল বাচ্চা। তো এই আর এখানে হচ্ছে গিয়ে সেট আপটা আমি এখানে একটা বাঁশ দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমার কবুতর টবুতর বসার জন্য দিয়েছি আর কি। আর আমি ওই পাশ দিয়ে আমি একটা সিস্টেম করে দিছি, সেটা হচ্ছে আমার তেরপালটা আমি দিছিলাম হচ্ছে নেটের বাহিরে। আর এই পাশটা আপনারা দেখতেছেন পুরা খালি, ছাদের এই পাশটা আমার হচ্ছে গিয়ে পুরা খালি, এটা আমার পূব পাশে আপনার পুরা খালি। তো আমি যদি তেরপালটা ভিতর দিকে দিই তাহলে পানিটা ভিতরে পড়বে, আর বাইরের দিকে দিলে এটা আমি এমনি সিস্টেম করে দিছি যেন ভিতর থেকে টান দিলে যেন তেরপালটা উঠে যায়, যতটুকু উঠে অর্ধেক উঠলে অর্ধেক এনাফ, হ্যাঁ, তেরপালটা যেন উঠে যায়। আবার আমি যখন রশিটা ছেড়ে দিই তখন তেরপালটা নেমে যায়। এরকমভাবে আমি দুই কোণে দুটো রশি লাগিয়ে দিছি, এইগুলো টান দিলে তেরপাল উঠবে, আবার ছেড়ে দিলে আবার তেরপালগুলো নেমে যাবে, ঠিক আছে। তো এই মোটামুটি এরকমভাবেই আমি সেটআপটা তৈরি করেছি। আর উপরে আর কিছু কাজ বাকি আছে, লাইটিংয়ের কাজ বাকি আছে, আমি লাইট লাগাবো, আজকের মধ্যে লাইট লাগানোর চেষ্টা করব। আর সেই সাথে হচ্ছে আমি উপরে টিনের মধ্যে আপনার হচ্ছে গিয়ে কিছু কার্টুন দিয়ে দিব, কার্টুন, হ্যাঁ, যেই কাগজের যে কার্টুনগুলো আছে কার্টুনগুলো আমি দিয়ে দিব। কারণ টিন বৃষ্টি হলে টিন প্রচণ্ড ঘামায় এবং শীতকাল আস্তে আস্তে টিন ঘামা হবে, এবং সেই সাথে আপনার গরমকালে যেন তাপটা যেন ডাইরেক্টলি তাদের উপর হিট না করে সেজন্য আমি কার্টুনটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, তো আমি আপনাদেরকে বাইরে থেকে আমি আবার আপনাকে একটু দেখানোর চেষ্টা করতেছি। তার আগে আপনাদের বলে নিই, এখানে আমি যেখানে যে আমার মুরগির যে স্পেসটা আছে, আলহামদুলিল্লাহ খুব ভালো একটা স্পেস আছে। এখানে আমি মিনিমাম 15 থেকে 20টা মুরগি আমি অনায়াসে পালতে পারবো। হ্যাঁ, যে স্পেসটা দেখতেছেন। আর কবুতর তো আমার হচ্ছে গিয়ে যে কটা খাচ্ছে এই কটা আমি পালতে পারবো, এর বেশি আমি পালতে পারবো না। আমি কিছু এখান থেকে কিছু কবুতর সরিয়ে দেবো, সরিয়ে আমি কিছু ফেসি জাতের কবুতর আনবো ইনশাল্লাহ। এটা আপনারা খুব শীঘ্রই দেখতে পারবেন। হ্যাঁ, সে পর্যন্ত আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। আপনাদেরকে আমি বাইরে থেকে আমি আপনাদের পুরো ভিউটা দেখাচ্ছি, এবং সেই সাথে আমার এই খামারটার সাইজ কত বাই কয় ফিট বাই কয় ফিট আমি সেটাও আপনাদেরকে একটা আইডিয়ার ধারণা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এ হচ্ছে আমার খামারটা, আপনারা দেখতেছেন। এই পাশে যে ভিউটা দেখতেছেন, এই পাশে হচ্ছে এখান থেকে শুরু করে এই পর্যন্ত এখানে আছে 10 ফিট। 10 ফিটের মধ্যে আমি হচ্ছে 2.5 ফিটের একটা দরজা দিছি। দরজা দিছি, 2.5 ফিটের একটা দরজা দিছি। আর এখান থেকে এই পাশ পর্যন্ত হচ্ছে 10 ফিট, এবং এইখান থেকে ওই কোণা থেকে এই কোণা পর্যন্ত হচ্ছে কি আমার আছে হচ্ছে 8 ফিট। এ হচ্ছে আমার খামারের সাইজ। আশা করি এরকম একটা সাইজ নিলে আপনি যদি কবুতর অথবা মুরগি যদি এককভাবে পালেন তাহলে আলহামদুলিল্লাহ খুব ভালো একটা স্পেস আপনি পাবেন আশা করি, এবং খুব বড় একটা স্পেস। এর চেয়ে বেশি আপনার স্পেস ছাদের মধ্যে লাগে না যদি আপনি করতে চান। এরকম একটা স্পেস নিয়ে যদি আপনি পুরো একটা স্পেস নিয়ে যদি আপনি মুরগি পালন, এখানে মিনিমাম আপনার 200 পিসের মতো মুরগি পালা যাবে অনায়াসে। 100 থেকে 150 থেকে 200 পিস অনায়াসে আপনি মুরগি এই স্পেস আপনি পালতে পারবেন। আচ্ছা, এখন আমার মেন জায়গায় আসি যে এখানে আমার টোটাল কস্টটা কেমন গেছে, খরচটা কেমন হয়েছে। যদি আমি খরচের কথা বলি সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে খরচটা আমি চেষ্টা করছিলাম যতটা পারি কমিয়ে করার জন্য, কারণ আমি নিজে নিজে গিয়ে সকল জিনিসপত্রগুলো আমি নিজে নিজে গিয়ে কিনছি। হ্যাঁ, সবগুলো মেটেরিয়াল আমি নিজে নিজে গিয়ে কিনে নিয়ে আসছি। তো এখানে আমার খরচ বলতে গেলে আমি চেষ্টা করছিলাম যত কমে খরচ করার জন্য, কিন্তু সামহাও বাজেটের কারণে অনেকগুলো জিনিসের দাম বেড়ে যায়, যার কারণে আমার একটু দামটা বেশি দিয়ে কিনতে হয়। আমি আপনাদেরকে বলি, এই যে অ্যাঙ্গেল বারগুলো দেখতেছেন, এটা এখানে যে অ্যাঙ্গেল বার, এখানে অ্যাঙ্গেল বার আছে টোটাল 1 2 3 4 5 6 7 8টা অ্যাঙ্গেল বার আছে। 8টা অ্যাঙ্গেল বার আমার কেজি হচ্ছে 75 টাকা কেজিতে, আমার নিচে 75 টাকা কেজিতে আপনার টোটাল 8টা অ্যাঙ্গেল বারের দাম আসছে হচ্ছে গিয়ে আপনার প্রায় 42 কেজির মতো আসছে। এই 42 কেজিতে আপনার প্রায় 3000 বা 3150 টাকার মতো আসছিল অ্যাঙ্গেল বারে। আর নেটের ক্ষেত্রে আমার এখানে খরচ হয়েছে হচ্ছে গিয়ে আমার টোটাল হচ্ছে গিয়ে আমি 35 ফিট নেট আনছি, ফিট হচ্ছে গিয়ে আপনার 65 টাকা করে ফিট নিছে। তো আপনার এটা হিসাব করে নিয়ে নেবেন যে কয় টাকা আসছে, ঠিক আছে। আমার এই নেটটা নিচে হচ্ছে 65 টাকা ফিট নিছে। এটা হচ্ছে 5 ফিট বাই 5 ফিটের হচ্ছে গিয়ে নেট। তো 5 ফিটের নেটে আমার হচ্ছে গিয়ে 65 টাকা করে নিছে, মানে হচ্ছে পাশে আপনার লম খাড়াতে হচ্ছে 5 ফিট, ঠিক আছে। খাড়ায় হচ্ছে 5 ফিটের নেট, 4 ফিটের আছে, 3 ফিটেরও আছে। আমি 5 ফিট নিচে কি জন্য, কারণ আমার যেন আমার গাঁথনিটা যেন বেশি দেওয়া না লাগে, গাঁথনিতে আমার খরচটা যেন কম হয় সেজন্য। আচ্ছা, তারপর আমি হচ্ছে গিয়ে এই তারপলটা আমার আগে ছিল, আমার যে আগের যে খাঁচা যে আমি ঢাকতাম, ঢাকার জন্য যে তারপলটা আমি এখানে ইউজ করছি সামনে। আর পিছনে আমি যে তারপলটা দিছি সেটা হচ্ছে গিয়ে আমি এখানে আমি গজ হিসেবে কিনে নিয়ে আসছি। আমার গজ হিসেবে আমার এখানে আমার আপনার 60 টাকা করে গজ নিছে এই তারপলটা আমার। আমি পুরো টোটাল 5 গজ আমি তারপল আনছি, 5 গজ তারপলে ওখান থেকে আমার এই পর্যন্ত এসে পড়ছে, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে গিয়ে এখানে ইট লাগছে হচ্ছে আমার কেমন ইট লাগছে, আমার এখানে হচ্ছে প্রায় 70 পিসের মতো ইট লাগছে। আপনার 14 টাকা করে ইট নিছে আমার, 14 টাকা করে ইট নিছে, 70 টাকা, 70টা ইট লাগছে আমার। সিমেন্ট লাগছে হচ্ছে আমার দুইটা সিমেন্ট লাগছে, আর হচ্ছে গিয়ে 7টা বালু লাগছে। আর হচ্ছে গিয়ে মিস্ত্রি খরচ, মিস্ত্রি আমার লাগছে টোটাল হচ্ছে গিয়ে রোজ লাগছে হচ্ছে আপনার কয়টা, আমরা রোজ লাগছে হচ্ছে গিয়ে টোটাল 5টা রোজ লাগছে এই পুরোটা কমপ্লিট করতে। কারণ হচ্ছে গিয়ে এই যে আপনি দেখতেছেন আকাশের অবস্থা, এই সময়টা হঠাৎ করেই আপনার হচ্ছে গিয়ে ওয়েদারটা চেঞ্জ হয়ে যায়, দেখা যায় যে কাজ করতে হঠাৎ করে বৃষ্টি এসে পড়ছে, তো অনেক সময় হাফ বেলা করাইতে হয়েছে। সো সেই হিসেবে আমার সময়টা একটু বেশি লাগছে। আপনারা একটু ওয়েদার দেখে আপনারা হচ্ছে গিয়ে কাজটা ধরবেন, যেন বৃষ্টি বা অন্য কোনো কারণে যেন আপনাদের টাইমটা যেন বেশি না লাগে, ঠিক আছে। আর আমার টিনগুলো আমি এখানে আমি টিন দেখতেছেন, আমি টিনগুলো আমি পুরাতন টিন কিনছি। পুরাতন টিনগুলো আপনার যে কোনো ভাঙাড়ি দোকানে অথবা যে কোনো লোহার দোকানে আপনি এই টিনগুলো পেয়ে যাবেন। এই টিনগুলো আমার হচ্ছে গিয়ে আমি টোটাল হচ্ছে আমি 6 পিস কিনছিলাম, 6 পিস কিনছি আমি 2000 টাকায় আমি 6 পিস টিন কিনছি। তো প্রতি টিন আমার প্রায় 333 টাকার মতো পড়ছে আর কি। তো আমি আমার টিন লাগছে হচ্ছে টোটাল 5টা, আর বাকি যে একটা টিন থাকে ওই টিনটা আমি কেটে 5 টুকরা করে তারপর হচ্ছে গিয়ে আমি আমার টিনে শর্ট হয়েছিল, আমার যেহেতু এখানে আমার হাইটে 8 ফিট, তো 8 ফিটের টিন কিনলে একদম বরাবর হয়ে যায়, সেই জন্য আমি 1 ফিট করে আমি বাড়িয়ে দিচ্ছি। আপনারা দেখতেছেন যে 1 ফিট করে আমি বাড়িয়ে দিচ্ছি যেন আমার টিনটা যেন সঠিকভাবে পড়ে, ঠিক আছে। তো এই খরচ হয়েছে আমার মোটামুটি। আর একটা জিনিস হচ্ছে বাঁশ, বাঁশ হচ্ছে আমার লাগছে এখানে, আমি বাঁশ কিনছিলাম হচ্ছে কি আপনার টোটাল 8 পিস বাঁশ কিনছিলাম। 8 পিস বাঁশ কিনে আমি মাঝখান থেকে কেটে নিয়েছি, কেটে নিয়ে আমি উপরে যে সিলিংয়ে দিছি, তারপর হচ্ছে গিয়ে দরজার জন্য বানাইছি। তো এই আর কি খরচ হয়েছে আমার মোটামুটি। আলহামদুলিল্লাহ, আর এটুকু আমার খরচ গেছে, আর তেমন কোনো খরচ যায় নাই, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগছে আমাকে জানাবেন। আপনারা যদি ভিডিও থেকে কোনো উপকৃত হয়ে থাকেন তাহলে আমার ভিডিওতে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অনেকদিন তো আপনারা অনেকেই আমার উপর রাগ করে আছেন যে ভাই আপনার ভিডিও অনেক লেট করে আসতেছে, আপনি ভিডিও পাচ্ছি না কেন, নতুন কোনো ভিডিও আপডেট আসছে কেন। আসলে ভাই আমি একটু বিজি ছিলাম, বা ব্যক্তিগত কাজে একটু বিজি ছিলাম, পারিবারিক কাজে একটু বিজি ছিলাম, সেই কারণে আমি ওরকম ভিডিও আপনাদের দিতে পারিনি। ইনশাল্লাহ এখন থেকে চেষ্টা করবো রেগুলার ভিডিও দেওয়ার জন্য, যেহেতু আমি নতুন খামার করে ফেলছি। হ্যাঁ, আমি নতুন নতুন কোনো কালেকশন উঠা গিয়ে কবুতরের ব্যাপারে, সব কিছুর ব্যাপারে, মুরগির ব্যাপারে, সব কিছুর ব্যাপারে আমি ইনশাল্লাহ আমার চ্যানেলে আপডেট দেওয়ার চেষ্টা করবো। সো আপনারা আমার চ্যানেলে সবসময় অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।